হ্যাঁ বলেন কাকা।
250 টাকা জোড়া খাকি ক্যাম্বেল, চীনা 400 টাকা জোড়া।
খাকি ক্যাম্বেল, আচ্ছা 400, চীনা, আচ্ছা বেলজিয়াম।
জি, ওই যে বেলজিয়াম
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি Mirpur 1 হাটে। তো এই যে দেখছেন Mirpur 1 হাট, তো এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফেন্সি মুরগি। তো ভাই আজকে কি কি মুরগি নিয়ে আসছেন?
ভাই বেশ কিছু মুরগি আছে আপনার, পলিশ ক্যাপ আছে, সিল্কি আছে,
আচ্ছা আচ্ছা, এই সিল্কি দেখছি, কাদাকনাথ আছে, তারপর আপনার এইটা কি? এটা হচ্ছে ব্রাহ্মা, আচ্ছা সেব্রাইট না, নিচেরটা সেব্রাইট, আচ্ছা কোচিং, আচ্ছা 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 আচ্ছা, বের করেন তো, দুইটা বের করেন।
গোল্ডেন সেপারেট। হ্যাঁ, গোল্ডেন, নিচেরটা গোল্ডেন সেপারেট, এটা কোচিং, আর ওটা হচ্ছে আপনার polish cap, black silky, white silky, সেরেমা, এবং আপনার হচ্ছে ফিলব্যাক,
হ্যাঁ, এই ফিলব্যাক দুইটা বের করেন। হ্যাঁ, এই যে ফিলব্যাক, ফিলব্যাকগুলোর দাম চাচ্ছেন কত?
ফ্রিজেল পলিশ ক্যাপ ভাই
আচ্ছা আচ্ছা, সরি, ফ্রিজেল পলিশ ক্যাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন এটা দাম চাচ্ছেন কত?
2000 টাকা চাওয়া ভাই।
আচ্ছা, বয়স কত?
বয়স 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস, 2000 টাকা চাচ্ছেন। এটা চাওয়া দাম না, দামাদামি করা যাবে?
হ্যাঁ, অল্প কিছু কমানো যাবে,
আচ্ছা, লাস্ট রাখতে পারবেন কত?
1800 টাকা হলে হবে, এর নিচে হবে না, একদম 1800 টাকা।
1800 টাকা হলে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি এই মুরগি?
এগুলো হচ্ছে সেরামা।
সেরেমা। আচ্ছা আচ্ছা, এই সেরেমার বয়স কেমন? 1 মাস?
না না ভাই, এগুলি প্রায় নিউ অ্যাডাল্ট, 3.5 মাস বয়স আছে।
এটা বেশি আরো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বড় হয় না?
না, এগুলি ছোট জাতের মুরগি, সবচেয়ে ছোট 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 জাতের মুরগি।
আচ্ছা আচ্ছা, সেরেমা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটার জোড়া চাচ্ছেন কত?
এই হোয়াইটটা শুধু আপনার 3000 টাকা একদম, হ্যাঁ সিঙ্গেলটা 3000, আর এই দুটা মাত্র 3000, জোড়া 3000 আর একটা 3000।
সিঙ্গেলটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, 3000। এটার বয়সও 3 মাস?
হ্যাঁ না, এটা একটু কম আছে,
এইটাও 3 মাস বয়স, কম আছে। আচ্ছা, 2.5 মাস সামথিং এরকম।
হ্যাঁ 2.5 মাস সামথিং।
আচ্ছা আচ্ছা, আর এই সিল্কিগুলা, কালো সিল্কি
ব্ল্যাক সিল্কি 2000 টাকা, হোয়াইট সিল্কি 2500 টাকা জোড়া।
2500 টাকা। এটাতে এক পিস আছে?
না, উপরে আরো দুইটা আছে, উপরে আরো দুইটা আছে।
ও আচ্ছা, পেয়ার আছে উপরে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, 2500 টাকা করে পড়বে।
হ্যাঁ 2500 টাকা হোয়াইটগুলো, আর ব্ল্যাকগুলো 2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই নিচেরটা
নিচেরটা হচ্ছে আপনার 1400 টাকা জোড়া হচ্ছে পলিশ ক্যাপ, আর মল্টি কোচিং আছে একটা, এটা 800 টাকা হলে বিক্রি করা যাবে, 800 টাকা।
পলিশ ক্যাপ 1400, একটা 800। আচ্ছা, আর এটা 2500 পড়বে। আচ্ছা, নিচেরটা সেব্রাইট, আচ্ছা আচ্ছা, 3000 টাকা করে জোড়া পড়বে।
গোল্ডেন সেপ্রাইট এগুলি বিক্রি হয়ে গেছে, 3000 টাকা জোড়া বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, সেব্রাইট না পেয়ার, সবসময় তো আপনার কাছে পাবে।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে সবসময়।
আচ্ছা ভাই, ঠিকানাটার নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার হাটে আসলে পাবে মিরপুর 1-এ, আর হচ্ছে আপনার দেশের বাড়ি হচ্ছে বগুড়াতে, বগুড়া সবসময় আমি থাকি।
আচ্ছা, Mirpur 1 হাটে আসলে পাবেন, বগুড়াতে। আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হলো 01327715405।
01377150405। আচ্ছা, ভাইয়াকে Mirpur 1 হাটে আসলে পাবেন, আর সবসময় তো আপনার কাছে মুরগি থাকে।
হ্যাঁ সবসময় আমার কাছে মুরগি থাকে।
আচ্ছা, যারা কালেকশন করতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ ইয়ালিদ।
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
এটা হচ্ছে সাদা লেয়ার 50 টাকা জোড়া, এটা 70 টাকা জোড়া।
সাদা লেয়ার 50 টাকা জোড়া, 70 টাকা জোড়া,
তিতি মুরগি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া,
টাইগার 260 টাকা জোড়া।
260 জোড়া। তিতির এই সরি কোয়েল 100 টাকা।
কোয়েল পাখি 100 টাকা।
আচ্ছা, এরপর পরেরটা আঙ্কেল, এইটার প্রাইস কত?
এটা কয় টাকা? এটা প্রাইস কত? 1500 টাকা জোড়া।
1500। আর নিচেরটা ব্রাহ্মাটা 1200।
এটা 1200,
আর নিচের এগুলা
এটি 600 টাকা টার্কি।
600 টাকা করে টার্কি। তো যারা কালেকশন করতে চান তারা Mirpur 1 হাটে চলে আসেন, এখানে সকল ধরনের মুরগি, কবুতর, পাখি, সব ধরনের প্রাণী পাবেন।